স্কলারশিপে তোমাদের একটা প্রবলেম অনেকটাই সম্মুখীন করছো যে তোমাদের অ্যাপ্লাইড প্রবলেমটা হয়ে আছে এবং তোমরা যখন হেল্পলাইনে কল করছো, হেল্পলাইনে কিন্তু কেউ কল রিসিভ করছে না বা বিজি বলছে বা সুইচ অফ বলছে বা অনেকটা একটা প্রবলেম হচ্ছে বা সমস্যার একটা সম্মুখীন হচ্ছে অনেকে কিন্তু, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে হয়ে আছে অ্যাপ্লাইড প্রবলেম। তোমরা যেমনটা জানো এখানে অ্যাপ্লাইড প্রবলেম থাকলে কিন্তু কেউ টাকা পায় না কিন্তু, বা টাকা পাবে না কিন্তু। তোমরা টাকা কোন প্রসেসে দেওয়া হয়? আন্ডার প্রসেসের প্রসেসে কিন্তু তোমাদের টাকাটা দেওয়া হয়। যেমন অন্যান্য স্কলারশিপ যেমন পেমেন্ট অ্যামাউন্ট ডিসবার যখন হয় স্কলারশিপ অ্যামাউন্ট, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কথা বলি, ওখানে যখন স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার করা হয় তখন মনে করো টাকা পায়, কিন্তু তোমাদের কিন্তু সে পরিমাণ হয় না। তোমাদের কি হয়, প্রথমে এখানে সাবমিট থাকে, তারপরে অ্যাপ্লাই থাকে, অ্যাপ্লাইড পর কিন্তু তোমাদের হয় এখানে কিন্তু আন্ডার প্রসেস। এবার আন্ডার প্রসেস হওয়ার মানে হলো তুমি কিছু সময়ের মধ্যে কিন্তু টাকাটা পেয়ে যাবে। বাট অনেকের কিন্তু এখানে আন্ডার প্রসেস তো ছেড়ে দেওয়া হয়, অ্যাপ্লাইড হয়ে পড়ে আছে, মানে আন্ডার প্রসেসটা অপশানটাই আসেনি। আন্ডার প্রসেস অপশানটা আসলে তার একটু মনে শান্তি লাগবে যে যাক আন্ডার প্রসেসের অপশানটা এসেছে, স্ট্যাটাসটা পরিবর্তন হয়েছে, একটু সময় লাগলে হলেও আমি টাকাটা পেয়ে যাব। বাট এখান থেকে কেউ টাকা পাচ্ছে না যাদের এখানে অ্যাপ্লাইড হয়ে আছে, ঠিক আছে। তো তোমাকে আমি ক্লিয়ার করে বলবো ভাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরো, ঠিক আছে, লাইভ প্রুফের সাথে। তো যাদের এখানে অ্যাপ্লাইড হয়ে আছে তারা কল করছে, তো কল লাগছে না বা ধরছে না, তারা কি করবে? তো তোমাকে বলি আমি, তোমাদের যদি অ্যাপ্লাইড যদি হয়ে থাকে কেউ তোমার টাকা পাবে না এখান থেকে, ঠিক আছে। এবার তোমাদেরকে দেখায়, তোমাদের যদি এখানে আন্ডার প্রসেস হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সকলে টাকা পাবে। ক্লিয়ার বোঝাতে পারলাম? এবার কল রিসিভ করছে না এবং আমাকে অনেক ভাই আমাকে মেসেজ করেছে, স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ, এই ভাইও আমাকে বললো দাদা আমার অ্যাপ্লাইড হয়ে আছে, বাট আমার মানে যখন আমি কল করছি কল রিসিভ করছে না, বিজি সুইচ অফ কিছু একটা প্রবলেম একটা দেখাচ্ছে বা সম্মুখীন হচ্ছে সে, মানে কন্ট্যাক্ট করতে পারছে না, মানে নবান্ন স্কলারশিপের মানে দপ্তরে বা নবান্ন ভবনে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি বলি ভাই, তোমরা যদি এখানে যোগাযোগ যদি না করতে পারো তাহলে তোমরা কি করবে? এবং তোমরা এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের এখানে এই যে আন্ডার প্রসেস হয়ে আছে, ফ্রেশ আন্ডার প্রসেস হয়ে আছে কিন্তু, ঠিক আছে, এর কোনো প্রবলেম বা সমস্যা নাই কিন্তু, ঠিক আছে। এই যে এই ভাইটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভাইটা আমাকে মেসেজ করেছে, ঠিক আছে, অনিরুদ্ধ, ঠিক আছে। হ্যালো দাদা, আমি নবান্ন স্কলারশিপে নভেম্বরে অ্যাপ্লাই করেছিলাম, এখনও পর্যন্ত অ্যাপ্লাইড দেখাচ্ছে, অনলাইনে স্ট্যাটাস হেল্পলাইনে কল করলেও বিজি বলছে, তাহলে এবার কি করব একটু বললে ভালো হতো, ঠিক আছে। তো এই ভাইয়েরও প্রবলেম হচ্ছে, তোমাদেরকে যেটা বললাম, শুধু এই বলে না, আমি একটা স্ক্রিনশট নিয়ে এসে তোমাদেরকে দেখানোর জন্য, এরকম অনেকে আমায় মেসেজ করেছে, ঠিক আছে। তো ভাই তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রবলেমটা হয়ে আছে, সে এখন কি করবে ভাই? এখন কল যখন লাগছে না, ওদের কন্ট্যাক্ট করা ওদের হলো একটাই পদ্ধতি, কল নাম্বার বা হেল্পলাইন নাম্বারে। এবার ওখানে যদি রিসিভ না করে, কন্ট্যাক্ট যদি না করে, তাহলে আর কি করা যায় ভাই? এখন তোমাদেরকে ওয়েট করতে লাগবে ভাই, কিচ্ছু করার নেই। এবার একটা তোমাদের বিস্তারিত আলোচনা করে তোমাদেরকে বলি আমি, যেমনটা তোমরা জানো যে মানে স্কলারশিপ যেমন টাকাটা দেওয়া হয়, তখন মনে করো ওখান থেকে টাকাটা রিলিজ করা হয়, কোথা থেকে? তোমাদের নবান্ন ভবন থেকে তো টাকাটা রিলিজ করা হয়। এবার ওখানে যখন টাকাটা রিলিজ করা হয়, ওখানে তো আর একটা দুটো স্টুডেন্ট নেই, ও সরি একটা দুটো স্টাফ নেই, মোটামুটি 10 20 30টা মতো স্টাফ আছে, ঠিক আছে, সামথিং এরকম একটা আছে। এবার মনে করো আমাদের অল ওভার মানে ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ডিস্ট্রিক্ট আছে তুমি ভাবো, কতগুলো ডিস্ট্রিক্ট আছে, এবং ওই ডিস্ট্রিক্টগুলোতে কতগুলো করে স্কুল আছে।
ভাবতে পেরেছো? মানে ভাবা যায় বিষয়টা, মানে কতটাই মানে ডিফিকাল্ট ব্যাপার। একটা ডিস্ট্রিক্টে মিনিমাম 5-6টা স্কুল তো হয়ে যাবে ভাই, 5-6টা স্কুল হবে না, আরামসে হয়ে যাবে 5-6টা। আবার তোমাদের কলেজ আছে, বিএলএড কলেজ আছে, ডিএলএড কলেজ আছে, আইটিআই কলেজ আছে, এমনি গভর্নমেন্ট কলেজ আছে, এতগুলো কলেজ আছে। এবার এই কলেজের এতগুলো স্টুডেন্ট আছে, তারপরে স্কুলের স্টুডেন্ট আছে, তো সকলে যদি আবেদন যদি করে তো ওদেরকে একটু প্রসেসিং করতে তো ভাই টাইম লাগবেই, তোমাদেরকে একটু টাইম লাগবেই। তো ভাই তোমরা সকলে একটু ওয়েট করো, তোমাদের স্ট্যাটাসটা যেটা আছে অবশ্যই পরিবর্তন হবে। হ্যাঁ, কল যদি করে তোমরা পরিবর্তন যদি করতে পারো তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাট তোমরা যদি না যদি করতে পারো তো একটু সময় লাগবে ভাই। আন্ডার প্রসেস আসবে, তারপরে তোমরা কিন্তু টাকা পাবে। এই ভাই একটা প্রবলেমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি, তো আরেকবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লাইড প্রবলেম কিন্তু তার এখানে হয়ে আছে, এই যে অ্যাপ্লাইড প্রবলেম হয়ে আছে। তো তাকে আমি বললাম সেম একই কথা যে ভাই তুমি ওয়েট করো মে মান্থ, মানে এই মাসটা তোমরা এখন ওয়েট করো, ওয়েট করার পর যদি স্ট্যাটাস পরিবর্তন হয় তাহলে তো ঠিক আছে, না যদি হয় তো আরেকবার তোমাকে কন্ট্যাক্ট করে দেখতে লাগবে। হ্যাঁ, টাকা তোমরা অবশ্যই পাবে কিন্তু, ঠিক আছে, এতে তোমরা কেউ চিন্তিত বা ঘাবড়াও না যে দাদা আমরা টাকা তো আর পাবো না, দাদা আমাদের সময় পার হয়ে গেছে, এই এখানে 6 মাস হয়ে গেল, 1 বছর হয়ে গেল, দাদা আমি টাকা পাবো না, এরকম কোনো ব্যাপার না ভাই, তোমরা সকলেই টাকা পাবে, একটু সময় লাগবে, ওয়েট করো, টাকা তো অবশ্যই তোমরা পাবে, ঠিক আছে। তোমাদেরকে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ফ্রেশ এরকম করে আন্ডার প্রসেস একটা হবে, তারপর তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আন্ডার প্রসেস হয়ে আছে, ঠিক এরকম একটা স্ট্যাটাস তোমাদের হবে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে, এই যে এরকম হবে, তখন তোমাদেরকে দেখানো হবে যে তোমরা টাকা পেয়ে যাবে কিছু সময়ের মধ্যে। তো এই স্ট্যাটাসটা তোমাকে নিয়ে আসতে লাগবে, তো অটোমেটিক এখানে রিমুভ হয়ে মানে এই যে স্ট্যাটাসটা তোমাদের হয়ে আছে এখানে অ্যাপ্লাইডের প্রবলেমটা, অ্যাপ্লাইড প্রবলেমটা তোমাদের শেষ হয়ে তোমাদের স্ট্যাটাসের পরিবর্তনটা অটোমেটিক এখানে চলে আসবে। এবার আরেকটা কথা তোমাদেরকে বলি আমি ভাই, এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আপলোডেড, ঠিক আছে, আপলোডেড ফান্ড রিকোয়েস্ট ডকুমেন্ট, এখানে এই ঘরে তোমাদের কি কোনো কিছু লেখা আছে? এবার এই লেখার মানেটা কি তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে বলি। তোমাদের যদি কোনো কিছু ভুল গেছে বা ত্রুটি হয়েছে তো তোমাদের এখানে তোমাদেরকে বলে দেবে ডকুমেন্টসে। তোমাকে এখানে ফর এক্সাম্পল একটা দেখাই আমি, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কি বলছে, ঠিক আছে, এখানে বলছে তাকে যে waiting place resubmit qualify examination marksheet, মানে সে যে পরীক্ষা দিয়েছে তার এই মার্কশিটটা যেটা আছে তাকে এখানে আপলোড করতে বলছে, এখানে রি আপলোড করতে বলছে, মানে রিসাবমিট করতে বলছে, মানে তার হয়তো কোনো ভুল গেছে বা সমস্যা হয়েছে বলে এরকম একটা প্রবলেম হয়েছে বলে তাকে বলছে। এবার তোমাদের স্ট্যাটাসটা তোমাকে প্রতিনিয়ত চেক করে দেখতে লাগবে, মিনিমাম সপ্তাহে একবার হলে তোমরা চেক করে দেখবে তোমাদের স্ট্যাটাস। মানে তুমি নবান্ন স্কলারশিপ আবেদন করো আর স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন করো আর Oasis Scholarship আবেদন করো, যে কোনো স্কলারশিপ তুমি আবেদন করো, একবার হলে তোমার স্ট্যাটাসটা চেক করে দেখবে কিন্তু কোন পর্যায়ে আছে না আছে, ঠিক আছে, বোঝাতে পারলাম? তো এইভাবে করে তোমরা চেক করে দেখবে তোমাদের স্ট্যাটাসটা। এরকম যদি তোমাদের এখানে হয়ে থাকে যে তোমাদের আন্ডার প্রসেস, আর একটা আন্ডার প্রসেসের প্রবলেমটা তোমাদেরকে বলি ভাই, অনেকের কিন্তু আন্ডার প্রসেসের ডট হয়ে আছে, ঠিক আছে। তোমার যদি আন্ডার প্রসেস যদি ডট যদি হয়ে থাকে তাহলে কিন্তু কেউ এখান থেকে টাকা পাবে না তোমরা, ঠিক আছে। এই যে একটা ডট, তোমরা ছোট্ট একটা ডট দেখতে পেয়েছো, এই জায়গায় একটা ডট দেওয়া আছে, এই ডটটা যদি থাকে তাহলে তোমরা ভাববে যে এখান থেকে তোমরা কেউ এখান থেকে টাকা পাবে না। টাকা পাবে, সময় লাগবে, তোমাদের এই ডটটা যখন রিমুভ হয়ে যাবে আর যখন প্লেন মানে একদম মানে ভালো করে তোমাদের যখন আন্ডার প্রসেসটা হয়ে যাবে, ঠিক এইভাবে করে মানে কোনো কিছু ডট ডট বাদ দিয়ে প্লেন যখন হয়ে যাবে তখন তোমরা অবশ্যই টাকাটা পেয়ে যাবে।
তো এটুকু একটা আপডেট দেওয়া ছিল বন্ধুরা। তোমরা টাকা এখনও পেতে তোমাদের মে মাসের শেষের দিকে টাকা তোমরা পেতে পারো, কনফার্ম বলতে পারছি না ভাই, যাদের যাদের স্ট্যাটাস আন্ডার প্রসেস হয়ে তারা মে মাসের দিকে পেতে পারো ভাই। তো ভাই প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের ভাই বোনদের কাছে একটু হলেও শেয়ার করে দিবে, ঠিক আছে। এই চ্যানেলের মধ্যে চাকরির তথ্য আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, WBP, KP, nursing, BSF, army, Agniveer যত কিছু আছে প্রতিনিয়ত তোমরা পেয়ে যাবে কিন্তু। আর হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করে রাখবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি প্রতিনিয়ত চাকরির তথ্য দিয়ে থাকি বন্ধুরা। সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমাদের ভাই বোনদের কাছে একটু হলেও শেয়ার করে দেবে। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। সো জয় হিন্দ বন্ধুরা।